আলাইকুম। অনেক আপু এবং ভাইয়েরা চাচ্ছেন যারা আপনার যাদের হোয়াইটেনিং প্রয়োজন, যে পা থেকে মাথা পর্যন্ত আমরা হোয়াইটেনিং করতে চাচ্ছি এবং ফর্সা করতে চাচ্ছি। তো আমরা ক্যাপসুল বা অন্য যে আদার্স আরও পদ্ধতি আছে ওগুলা ছাড়া, যেমন ইনজেকশন দিয়ে অনেকেই আছে যে আপনার হোয়াইটেনিং করে এবং ক্যাপসুলের মাধ্যমে করে। তো ক্যাপসুল অনেকেই চাচ্ছেন বা চান না যে আমরা খেতে চাই, বা অনেকেই চান যে আমরা খেতে চাই। বেস্ট একটি প্রোডাক্ট নিয়ে আসছি, কিমকর থাই। এর আগে যারা আপনার কিমকর থাই বডি ক্রিম নিয়েছেন তারা জানেন যে কিমকর থাই কেমন আসলে ভাইরাল একটি প্রোডাক্ট এবং মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট এবং খুব ভালো মানের একটি প্রোডাক্ট, কারণ এটা ভিয়েতনামের একটি প্রোডাক্ট, যেই কারণে বাহিরের প্রোডাক্ট তো ইম্পোর্টেড প্রোডাক্ট, সেই ক্ষেত্রে আপনার খুব ভালো কাজ করে। তো সেই সুবাদে আবার আপনার নিয়ে আসছে ভিয়েতনাম, মেড ইন ভিয়েতনাম। এটা হচ্ছে আপনার লোশন। যারা লোশন চাচ্ছেন, অনেকেই চাচ্ছেন যে আমরা একটা লোশন নিতে চাচ্ছি কিমকর থাই, তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট হচ্ছে এই কিমকর থাই লোশন, ভিআইপি লোশন। এই যে দেখেন ভিআইপি বিউটি। আপনি 100% আপনার 3 থেকে 4 সেট পর্যন্ত ফর্সা করবে এই লোশনটি। কিভাবে ব্যবহার করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে প্রেস করবেন, পুশ করার পর এই যেভাবে নিয়ে আপনারা সুন্দর করে আপনার অল বডি ম্যাসাজ করতে পারবেন। এইভাবে দেখেন হাতের কালারটি মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে এবং আপনার 100% হোয়াইটেনিং করবে। আপনারা যারাই নিতে চান অবশ্যই সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, ইমো এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আর যারা নিতে চান তারা অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। এটার প্রাইস থাকবে 1150 টাকা, প্রাইস থাকবে 1150, 100% অরিজিনাল একটি প্রোডাক্ট, মেড ইন ভিয়েতনামের কিমকর থাই বডি লোশন। যারা নিতে চান অবশ্যই আমাদেরকে মেসেজ দিবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। যারা তিনটি নেবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে এবং প্রাইসটা যতটুকু সম্ভব আমরা কমিয়ে দিব। যারা একটা নেবেন 1150 টাকা প্রাইস পড়বে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।